নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা জুমার দিন বিশেষ করে ৬টি আমল করবে। জুমার দিনের ১ নম্বর আমল হলো তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করে ওয়াগতাসালা, গোসল করে ফেলবে। জুমার দিনের বিশেষ ২ নম্বর আমল হলো সুম্মা বাক্কারা ওয়া বাতাকারা, তোমরা তাড়াতাড়ি মসজিদে আসবে। আল্লাহর নবী আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমরা জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসি। অথচ আমাদের অবস্থা হলো যে আমরা জুমার দিন খুতবার সময় আসি। এমনও মুসল্লি আছে যারা জুমার দিন একেবারে নামাজের সময় আসে। কি বলেন, আছে কিনা? অথচ আমার নবী বলছেন জুমার দিনের বিশেষ দুই নাম্বার আমল হলো তোমরা তাড়াতাড়ি মসজিদে আসবে। জুমার দিনের ৩ নাম্বার বিশেষ আমল হলো তোমরা পায়ে হেঁটে মসজিদে আসবে। জুমার দিনের ৪ নাম্বার বিশেষ আমল হলো তোমরা ইমাম সাহেবের কাছাকাছি বসবে। এবং ৫ নাম্বার আমল, মনোযোগ দিয়ে তোমরা খুতবা শুনবে। ওয়ালাম ইয়ালগু, অনর্থক কথাবার্তায় লিপ্ত হবে না, এটা হলো ৬ নাম্বার আমল। আল্লাহর নবী বলেন জুমার দিন তোমরা যদি এই ৬টা আমল করতে পারো, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের বাড়ি থেকে মসজিদে আসা পর্যন্ত যতটা পায়ের কদম ফেলবে ততটা কদমের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন ১ বছর নফল নামাজ এবং ১ বছর নফল রোজার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর রাসূল এত বড় ফজিলতের কথা বলেছেন জুমার দিন এই ৬টা আমল করলে আল্লাহর রাসূল বলছেন তোমাদের বাড়ি থেকে মসজিদে আসতে যতটা কদম তোমরা ফেলবে প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ১ বছর নফল নামাজ, ১ বছর নফল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।